গর্ভ অবস্থায় কি তেঁতুল খাওয়া যাবে? তেঁতুল খাওয়া নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেক ভুল ধারণা রয়েছে যে গর্ভ অবস্থার প্রথম 3 মাসে কোনোভাবেই তেঁতুল খাওয়া যাবে না, তাহলে কিন্তু মিসক্যারেজ হয়ে যাবে, এ ধরনের ভুল ধারণা। আসলে কি তেঁতুল খেলে কোনো সমস্যা হবে গর্ভ অবস্থায়? গর্ভ অবস্থায় তেঁতুল খেলে অনেক উপকারিতা রয়েছে, তেঁতুল খেলে কোনো ধরনের সমস্যা নেই। তাহলে কি পরিমাণ তেঁতুল খাবেন? গর্ভ অবস্থায় যদি আপনি তেঁতুল খান, তেঁতুলে রয়েছে vitamin C, sodium, potassium, magnesium, iron, calcium. এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ উপাদান, যেগুলো আপনার গর্ভ অবস্থায় খুবই প্রয়োজন। প্রথম 3 মাস দেখবেন আপনার অনেক বেশি বমি বমি কিংবা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা হয়। তো কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা, বমি বমি সমস্যা, যদি আপনি তেঁতুল খান রেগুলার, তাহলে কিন্তু আপনার এই বমি বমি ভাবটা কমে যাবে এবং বমি হলেও আপনার যে অনেক বেশি দুর্বলতা লাগা সেটাও কম হবে। এছাড়া তেঁতুলে রয়েছে পলিফেনল নামে উপাদান, যে উপাদানটা আপনার উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিসের মতো সমস্যাকে কন্ট্রোলে রাখতে সহায়তা করে। তবে এই তেঁতুল যদি আপনি বেশি পরিমাণে খান তাহলে কি ধরনের সমস্যা হতে পারে? যদি তেঁতুল বেশি পরিমাণে খান সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাসিডিটি, হজমের সমস্যা কিংবা ডায়রিয়ার সমস্যার মতো সমস্যা হতে পারে। অতিরিক্ত কোনো কিছু শরীরের জন্য ভালো না। তেঁতুল দিনে 4 থেকে 5টার বেশি খাবেন না।